You are watching seventy-one News Television.
দেশের উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষার্থীদের শুধুমাত্র বিষয়ভিত্তিক জ্ঞান চর্চার ভিতর আবদ্ধ না থাকার আহ্বান জানিয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর আ আ ম স আরেফিন সিদ্দিক। এ সময় শিক্ষার্থীদের বিষয়ভিত্তিক জ্ঞান চর্চার পাশাপাশি সততা, দেশপ্রেম, সাংস্কৃতিক চর্চার আহ্বান জানান তিনি। মঙ্গলবার বিকেলে সাভারের Ashulia National Institute of Textile Engineering and Research নিটারের দুই হাজার ষোলো সালের নবীন শিক্ষার্থীদের বরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। উপাচার্য এ সময় দেশ ও জাতির সামগ্রিক উন্নয়নে বিশ্ববিদ্যালয় ও এর সমমানের উচ্চ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শুধুমাত্র বিষয়ভিত্তিক জ্ঞানের পাশাপাশি অন্যান্য বিষয়ের চর্চার গুরুত্ব তুলে ধরেন। বাংলাদেশ টেক্সটাইল মিল অ্যাসোসিয়েশনের সভাপতি তপন চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠানে এ সময় বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য engineer Masud Ahmed, Bangladesh textile mill কর্পোরেশনের চেয়ারম্যান ব্রিগেডিয়ার জেনারেল বাইজিদ সারোয়ার সহ গণ্যমান্য ব্যক্তি উপস্থিত ছিলেন। উল্লেখ্য, দক্ষ টেক্সটাইল শিল্পে দক্ষ প্রকৌশলী তৈরি করতে দুই হাজার এগারো বারো শিক্ষাবর্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে সাভারের আশুলিয়ায় নয়ারহাটে যাত্রা শুরু করে National Institute of Textile Engineering and Research, সংক্ষেপে NITER. সাভার থেকে Abdul Kaiyum, seventy one news T V.